গরম পড়েছে, তার জন্য দেখো তাড়াতাড়ি রান্না বান্নাও করে নিচ্ছি। আজকে দুপুরে রান্না করেছি, গরম গরম ভাত হয়েছে, আর এদিকে হচ্ছে লাউ ঘন্ট, স্যালাড আছে, এদিকে পনির দিয়ে সয়াবিন দিয়ে তোমাদের দাদাভাইকে করে দিয়েছি পাতলা ঝোল, কোনো মশলা নেই ওর মধ্যে। আর এইদিকে মাছের ঝোল, ওটা আমাদের। তোমাদের দাদাভাই তো বড় মাছ খাবে না, আর পনিরটা বেশি পছন্দ করে, তার জন্য পনির এনে দিয়েছি। তো বাবুকে ভাত দিয়ে নেবো, ওর খুব খিদে পেয়ে গেছে। যত গরমই পড়ুক তাও মনে হয় গরম গরম ভাত খাই, এইসবই খেতে ইচ্ছা করে। তো যাই হোক, চলো বাবুকে ভাতটা দিয়ে নিই। ও লাউ ঘন্ট পাতে দেওয়া মাত্রই চিল্লিয়ে উঠেছে যে আমি খাবো না, আমি চিনা একটু খেতে হয়। তো এই যে 3 পিস মাছ নিয়ে এসেছি, তো দুজনার হয়ে যাবে ভালো মতন। তো ওকে ভাতটা দিয়ে দিই, তারপরে আমি খেয়ে নেব। তো দুপুর আজকে 2টো বেজে গেছে ভাত খেতে খেতে, অন্যদিন ওর একটা সময় খাওয়া হয়ে যায়, আজকে লেট হয়ে গেছে অনেক। তো চলো আজকে হয়তো দুপুরের খাবারটা তোমাদের দেখিয়ে দিলাম, কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে।